ব্রাজিল জাতীয় ফুটবল দলের শক্তিমত্তা কেমন হবে? আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। কার্লো আনচেলত্তি ব্রাজিল জাতীয় ফুটবল দলে যাওয়ার পর ব্রাজিল জাতীয় ফুটবল দলের শক্তিমত্তা কেমন হবে এবং দুর্বলতা কেমন হবে ব্রাজিল জাতীয় ফুটবল দলের, চলুন আজকে আমরা জেনে আসি। ব্রাজিল জাতীয় ফুটবল দলের শক্তিমত্তা। প্রথম পয়েন্ট, তরুণ এবং প্রতিভাবান ফরওয়ার্ড লাইন, যেটা ব্রাজিল জাতীয় ফুটবল দলে অনেক খেলোয়াড় রয়েছে, যেমন Vinicius Junior, Rodrygo, Endrick, Martinelli, এরা ইউরোপে বড় ক্লাবের হয়ে দুর্দান্ত ফর্মে রয়েছে। দ্বিতীয় পয়েন্ট, আনচেলত্তির অভিজ্ঞতা ও কৌশল। পাঁচটি বড় লিগের কোচিং অভিজ্ঞতা রয়েছে। খেলোয়াড়দের মন মানসিকতা বোঝার অসাধারণ দক্ষতা ও প্রতিপক্ষের গেমিং প্ল্যান বুঝে নিজের দলকে এগিয়ে রাখার অ্যাবিলিটি রয়েছে কার্লো আনচেলত্তির। দলের ভারসাম্য রক্ষা করতে ভালোভাবে প্রস্তুত কার্লো আনচেলত্তি, যার অভাব ব্রাজিল জাতীয় ফুটবল দল অনেকদিন ধরে ভুগছে। আশা করা যাচ্ছে কার্লো আনচেলত্তি আসলে ব্রাজিল জাতীয় ফুটবল দলের এই সমস্যাটার সমাধান হতে পারে, ফিরতে পারে ব্রাজিল ফুটবলের সৌন্দর্য এবং মনোমুগ্ধকর খেলা। তিন নম্বর পয়েন্ট, মিডফিল্ডের গভীরতা। Casemiro, Bruno Guimaraes, Joao Gomes, Andre সবাই ডিফেন্সিভ মিডফিল্ডে বেশ কার্যকর। বল কন্ট্রোল এবং প্রেস রেজিস্টে বেশ উন্নত তারা। চতুর্থ পয়েন্ট, দক্ষ রক্ষণভাগ। দুর্দান্ত ফর্মে থাকা Marquinhos, Gabriel Magalhaes, Eder Militao সবাই ইউরোপের শীর্ষ ক্লাবে খেলে অভিজ্ঞতা অর্জন করেছে। গোলকিপার হিসেবে অ্যালিসন বা এডারসন, এরা দুজনেই বিশ্বমানের। এতে বোঝা যায় যে কার্লো আনচেলত্তির অধীনে ব্রাজিল জাতীয় ফুটবল দল নতুন বলে ধারণা করা হচ্ছে। এখন আসি ব্রাজিল জাতীয় ফুটবল দলের দুর্বলতা। প্রথম পয়েন্ট, নেইমারের উপর নির্ভরতা। যদিও নেইমার এখনো দক্ষ, কিন্তু ইনজুরি ও ফর্ম নিয়ে বেশ বড় প্রশ্ন রয়েছে। দল এখনো তার সৃজনশীলতার উপর অনেক অংশে নির্ভরশীল। দ্বিতীয় পয়েন্ট, রাইট ব্যাক পজিশনে স্পষ্টভাবে নেতৃত্বের অভাব। ডানি আলভেসের অবসরের পর এখন পর্যন্ত নিজেকে এই অবস্থানে পাকাপোক্ত করতে পারেনি। এমারসন রয়্যাল, দানিলো এই নামগুলো এখনো পরীক্ষাধীন রয়েছে এই রাইট ব্যাক পজিশনে। তৃতীয় পয়েন্ট, একত্রে খেলার অভাব। অনেক তরুণ খেলোয়াড় থাকায় কমিউনিকেশন এবং বোঝাপড়া এখনো তৈরি হয়নি। আনচেলত্তিকে দ্রুতই সিস্টেম সেট করতে হবে।
চতুর্থ পয়েন্ট, মিডফিল্ডে সৃজনশীলতার ঘাটতি। পিওর প্লেমেকার ধরনের খেলোয়াড় এখন কম। ব্রাজিল ইতিহাস অনুযায়ী জাদুকর মিডফিল্ডাররা খুব বেশি নেই ব্রাজিল জাতীয় দলে। সংক্ষেপে, দলটির সম্ভাবনা বিশাল, তবে রক্ষণাভাগে ভারসাম্য, অভিজ্ঞতা ও নেইমারের উপর নির্ভরতা নিয়ে আনচেলত্তিকে বেশ ভাবতে হবে। তো এই ছিল কার্লো আনচেলত্তি ব্রাজিল জাতীয় ফুটবল দলে যাওয়ার পর শক্তিমত্তা কেমন হবে এবং দুর্বলতা কেমন হবে। তো দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, আল্লাহর ইবাদত করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।